নবী যদি আলিমুল গায়ব হন তাহলে নবীজি বলে, এই কে কইছে? কথা বলেন না। এই তোমরা কে কইছে উসমান শহীদ? না তো। কিন্তু নবীজি বললেন কে কে উসমানের শাহাদাতের বদলা নিবা আমার হাতে শপথ করো। তাহলে নবীজি মক্কায় কি ঘটনা ঘটছে এটা নবীজি হুদায়বিয়া থেকে জানেন? আসতে বলেন কেন? জোরে বলেন। জানলে শপথ নেননি। আলিমুল গায়ব একমাত্র আল্লাহ। জোরে বলেন কে? শপথ নেওয়া শেষ, ইতিমধ্যে উসমান রাদিয়াল্লাহু আনহু আয়া হাজির। সুবহানাল্লাহ কইলা না? যদিও তিনি জীবিত অক্ষত, কিন্তু ইতিমধ্যে তার শাহাদাতের বদলা নেওয়ার জন্য যে শপথ, এটাকে আল্লাহ চির অক্ষত রাখার জন্য সূরা ফাতিহা আয়াত নাযিল করে আল্লাহ জানিয়ে দিয়েছেন বিশ্ব মুসলমানদেরকে। আওয়াজে বলে সুবহানাল্লাহ। তাই এক উসমানের জন্য যদি শাহাদাতের বদলা নেওয়ার জন্য যে শপথ হয়, এ পর্যন্ত 50,000 মুসলমানদেরকে গাজায় নির্মমভাবে হত্যা করা হয়েছে। আর কুখ্যাত বেঈমান ফেরাউন তো শুধু ছেলেদেরকে হত্যা করেছে, নেতানিয়াহু ফেরাউন শুধু ছেলেদেরকে নয়, মেয়েদেরকে, নারীদেরকে, পুরুষদেরকে, সর্বমহলের মানুষকে নির্মমভাবে হত্যা করে ফেরাউনের চেয়ে বিশ্বের সবচেয়ে বড় কুখ্যাত ফেরাউনের পরিচয় দিয়েছে। সুতরাং মুসলমানদের দায়িত্ব তার বিরুদ্ধে বদলা নেওয়া। তবে আমরা চাইলেও তো আলবাওয়ার লাঠি আছে, ফাজুল আছে, ফাইলে না ভিড়াইতাম। কথা বলেন না কেন আপনারা? আমরা চাইলেও তো সীমানা অতিক্রম করে, বর্ডার অতিক্রম করে তার মাথায় বাড়িতে পারি না। তবে যেটা পারি সেটা করতে রাজি নেই, যেটা করতে পারি সেটা করতে রাজি নেই। সেটা হইল যখনই হাত তুলবো তখনই আমার ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করব। যারা শহীদ হয়েছে তাদের শাহাদতের জন্য দোয়া, যারা আহত হাত নাই পা নাই বন্ধুরে বুঝাবার ভাষা আমার নাই, চিত্র তুলে ধরার মতো সাহস আমার নাই, ফিলিস্তিনের গাজায় হচ্ছেটা কি? আল্লাহ তাদেরকে তুমি শান্তি দান করো, আহতগুলোর আল্লাহ তুমি শিফা দান করো, তাদের স্বাধীনতা আল্লাহ তুমি রক্ষা করো। আমরা বুঝি ইসরায়েলের ভাগ্যে হেদায়েত নাই, আল্লাহ অতএব এদেরকে ধ্বংস করো, নিশ্চিহ্ন করো, জোরে বলেন আমিন। আরেকটা পারা যায়, আরেকটা হইলো আমরা গাঁও দেশের মায়ে কয় যারে মারতাম পারি বাতে, তারে লেগে হাতে মারতাম। তুই এটাও বুঝলা না, গা ভাইয়া গার কথা বুঝিতাম পারি না, তুই নয়। যারে বাতে মারা যায় তারে হাতে মারা দরকার আছে নেই? তাহলে বাতে মারা যায় ইসরায়েল, ইসরায়েল 80 লাখ, পৃথিবীর মুসলমান 250 কোটি। ও মুসলমান লজ্জা লাগে, 80 লক্ষ ইসরায়েলের অর্থনীতির চাকারে 24 ঘন্টার ভিতরে অচল করা যায়। ইসরায়েলি পণ্য বাটা থেকে এফএস থেকে শুরু করে কসমেটিক যা আছে, আমরা মুসলমান ব্যবসায়ী, আমরা ইসরায়েলের পণ্য বয়কট করলাম, বয়কট করলাম, বয়কট করলাম। 250 কোটি মুসলমান যদি একটা মাস এই সিদ্ধান্তের উপর অটল থাকতে পারে, ইসরায়েলের অর্থনীতির চাকা অচল হয়ে যাবে। আওয়াজ বলে ঠিক না? এটা পারা যায় না।
আমাদের পারা যায় না। প্রথমত বড় ব্যবসায়ী যারা, আমাদের বড় বড় হুজুররা যেন তাদেরকে বলেন আপনারা পণ্যগুলো ফেরত দেন, আগামী দিনে আমদানি করবেন না। আর যদি আপনারা এগুলো বিক্রয় করেন ওই আমরা আপনাদের লুটপাট করবেন, এটা ইসলাম সমর্থন করে না। তবে আমরা মুসলমানরা আপনাদের দোকান থেকে ইসরায়েলি পণ্য তো কিনতাম ওই নাই, বাংলাদেশি পানিও কিনতাম নাই। যদি এটা আমরা করতে পারি তাহলে আমার ভাই মুসলমানদের উপরে বোমা একটা কম পড়বে, তেলের অভাবে একটা বোমা হলেও কম পড়বে। অন্তত আমি বয়কটের মাধ্যমে ইসরায়েলের হামলা থেকে আমার মুসলমান ভাইকে একজন হলেও রক্ষা করা সম্ভব আছে। আমার বলা ঠিক না? আমি আর সামনে বাড়বো না, বেইনসাফি হয়ে যাবে। এখন আপনাদের কাছে আমি আকুল একটা আবেদন রাখতাম চাই। আগে বলেন আপনারা এই মাদ্রাসা হয় আপনারা বেজার না খুশি? আল্লাহ সাক্ষী রেখে বলে বেজার না খুশি? মাদ্রাসার চেহারাটা কেমন লাগে দেখতে? হাসা কথা কোন চাই, আমি তো না আইলে বুঝতামই না। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসায় এই এলাকার আলোড়ন সৃষ্টি করবে, আলোকিত করবে ইনশাআল্লাহ। ফুলের বাগানের মাটিতে যারা ফুলের ফ্লেভার পাওয়া যায়, এই এলাকার ঘরে ঘরে দিল জিন্দা হবে, ঘরে ঘরে ইসলামের দ্বারা পরিবারগুলো আলোকিত হবে। আমাদের বলে ইনশাআল্লাহ। এখন যিনি মাদ্রাসার সাথে জড়িত আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তার চেষ্টা প্রচেষ্টাকে কবুল করুন। সাথে সাথে আপনারা যদি একটু শরীক হইতেন তাহলে আপনার মনের মাঝে মায়া ভালোবাসা একটু বেড়ে যাবে। আমিও মাদ্রাসার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আগামী কাল থেকে পয়লা বৈশাখ শুরু হবে নাকি? আমাদের একটা হিসাবে আগামীকাল পয়লা বৈশাখ, 14 এপ্রিল পয়লা বৈশাখ, পরশুদিন থেকে পয়লা বৈশাখ। তাইলে পয়লা বৈশাখে আমাদের দেশে যেগুলো হয়, আমি আশা করবো ইনশাআল্লাহ এবার অন্ততপক্ষে এগুলো হবে না, নাচানাচি রং মাখামাখি এগুলো আমি এতে উঠবো না। আর আজকের এই মাহফিলে যাদের জমি আছে, ধান কাটা শুরু হয়েছে, আমি এই মাদ্রাসা তো চলছে দেখছেনই, চলবে ইনশাআল্লাহ। আমি চাই যে আপনারা সবাই সম্পৃক্ত শরীক হন। আসেননি এখানে নগদে ধান কাটা শুরু, আমি 2 মন ধান দিব। প্রথম ঘোষণাটা 2 মন ধানের। দেখি আল্লাহর কোন মায়ার বান্দা কেউ আসেনি যে ইনশাআল্লাহ আমি প্রথম ঘোষণা দিলাম 2 মন ধান দিব। আমাদের সামনে সবচেয়ে বড় কথা, আমরা জন্মগতভাবে আল্লাহর দয়ায় মেহেরবানিতে হক্কানি ওলামায়ে কেরামের সাথে। এমন নয় যে আমরা আগে অন্য আদর্শে ছিলাম আর কারো ওয়াজ শুনে আমরা হক্কানি আলেমদের সঙ্গী হয়েছি, বিষয়টা কিন্তু এমন না। এটা আল্লাহ পাকের পরম অনুগ্রহ। জন্মগতভাবে আমরা হক্কানি ওলামায়ে কেরামের অনুসারী। মন থেকে বলুন আলহামদুলিল্লাহ।
আপনাদের জন্য কত বড় সুবর্ণ সুযোগ এই আল বারাকা। জানি না এটার স্বপ্নদ্রষ্টা কে, কারা এর উদ্যোগ নিলেন। শুরুতে তাদের জন্য শুভকামনা, মন ভরে দোয়া করি এই মাদ্রাসার স্বপ্নে যারা বিভোর, আল্লাহ তাদেরকে দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করুন। একসাথে বলি আমিন। কোন দিক থেকে কথা বলবো? আমি আপনাদের খেদমতে আল্লাহর কালামের 97 নম্বর সূরা, সূরা আলাকের প্রথম পাঁচখানা আয়াত তেলাওয়াত করেছি, নবীজির একখানা হাদিস অংশ পাঠ করেছি। কিছু কথা আমার সাথে বলা লাগবে। এই পবিত্র কোরআন আমার আল্লাহ লাওহে মাহফুজ থেকে আমরা যে আসমানটা দেখতে পাই একসাথে নাজিল করেছেন। আওয়াজে বলেন সুবহানাল্লাহ। উত্তর দেওয়া লাগবে কয় সাথে? এদিক থেকে আওয়াজ নাই, কয় সাথে? একসাথে। এই আসমান থেকে মক্কায়, মদিনায়, সকালে, বিকালে, দুপুরে, সন্ধ্যায়, রাতে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্নের জবাবে বিভিন্ন সমস্যার সমাধানে 23 বছরে আমাদের নবীজির কাছে জিবরাইল এই কোরআন নিয়ে এসেছেন। আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আপনারা পিছনে চাইয়েন না, আপনারা এদিকে চাইয়েন না, যারা যেভাবে খুশি তারা থাকতে দেন। 23 বছরে এই কোরআন নবীজির কাছে আসলো। একটু কষ্ট করে বলেন তো কয় বছরে? 23 বছরে। প্রশ্ন এসে গেল, সর্বপ্রথম নবীদের কাছে কোন অংশটা নাজিল হলো? ভালো করে মনে রাখবেন, এই কোরআনের শুরুতে যে সূরাটা আছে সূরা ফাতিহা, 7 আয়াতের এই সূরা। একখানা হাদিসে আছে, আল্লাহর নবী বলেন এই সূরা তিলাওয়াত করলে 15 পারা তিলাওয়াতের সওয়াব। তাও তো আসতে বললাম সুবহানাল্লাহ। এই সূরা এত দামি, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। নবীজি বলেন সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না। এই যে কোনো নামাজ পড়েন, প্রত্যেকটা নামাজে রুকু সাজদা বিশিষ্ট যত নামাজ, সকল নামাজের প্রথম প্রত্যেক রাকাতে অবশ্যই সূরা ফাতিহার তিলাওয়াত নাই না আছে। এই সূরাটা পরিপূর্ণ সূরা হিসেবে আল্লাহ সর্বপ্রথম নাযিল করেছেন। আর সর্বপ্রথম নাযিল হিসাবে 97 নম্বর সূরার প্রথম পাঁচখানা আয়াত ইকরা বিসমি যা তিলাওয়াত করলাম, এই পাঁচখানা আয়াত নবীজির কাছে আল্লাহ সর্বপ্রথমে নাযিল করেছেন। আওয়াজ বাড়িয়ে বলেন সুবহানাল্লাহ।
আমি আধা ঘন্টা থাকবো ইনশাআল্লাহ। জি জি। নবীজির বয়স 40, কত বছর? নির্জনতা প্রিয় হয়ে উঠলেন নবীজি। কোলাহল নবীজির ভালো লাগে না। গারে হেরা, এত উচ্চ পাহাড়, সেখানে আল্লাহর ধ্যানে মগ্ন। এমন সময় গভীর রাত, পিনপতন নীরবতা, নিস্তব্ধতা। অচেনা অজানা একটা মানুষ নবীজির সামনে এসে বলল, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পড়ুন। রেশমি কাপড়ের মাঝে এই পাঁচখানা আয়াত লেখা ছিল। নবীজির বয়স 40 হলেও নবীজি কোন স্কুলে পড়েন নাই, কলেজ মক্তব মাদ্রাসায় পড়েন নাই। আর পড়বেন কেন? অনেক কারণ না পড়ার। যদি নবীজি কোন স্কুলে যান, তখনকার সময় কোন প্রতিষ্ঠানে যান, এই প্রতিষ্ঠানের টিচার হবে আমার নবীর টিচার। না না না, পৃথিবীর কোন মায়ের সন্তান আমার নবীর উস্তাদ হতে পারে না। যে কারণে আমার নবীকে কোন প্রতিষ্ঠান আল্লাহ পড়াননি, পড়ান নাই বলেই বুখারী শরীফের হাদিস, নবীজি বলেন, মা আনা বিকারিইন, আমি পাঠক নই, আমি তো পড়তে পারি না। যিনি আসছেন তিনি জিব্রাইল। সুবহানাল্লাহ নাই রে? তিনি কে? আওয়াজে বলেন তিনি কে? কোরআনের মধ্যে অনেক শক্তিশালী ফেরেশতা জিব্রাইল, যার 600 ডানা, 600 ডানা, এত শক্তিশালী জিব্রাইল। তিনি নবীজির নিজের বুকের সাথে বুক মিলিয়ে চাপ দিলেন। নবীজি নিজেই বলেন, এই চাপে মনে হচ্ছে আমার প্রাণ বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। ছেড়ে দিয়ে আবার বলেন পড়েন, নবীজি আবার বলেন পড়তে পারেন না। তিনবার তিনবার চাপ দিয়ে জিব্রাইল নিজেই এই আয়াতগুলো তিলাওয়াত করে নবীজির শুনাইলেন। শোনানোর পর নবীজি কাঁপতে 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 বাড়ি ফিরলেন। গিয়ে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি শ্বেত বস্ত্র দিয়ে আমার আবৃত করো। কমল লেপ এই যাতে ভারী কাপড় দিয়ে নবীজির আবৃত করলেন। কিছু সময় পর নবীজি স্বাভাবিক হওয়ার পর বললেন, খাদিজা রে, আমি তো গারে হেরাইছিলাম, গভীর রাত, পিনপতন নীরবতা, অচেনা অজানা একটা মানুষ আমাকে বলল পড়ো, আমি বলছিলাম পড়তে পারি না। লোকটি তিনবার আমাকে এত চাপা দিল, মনে হয় আমার প্রাণ বের হয়ে যাবে, আমি কি ধ্বংস হয়ে যাব, আমার প্রাণের আশঙ্কা হচ্ছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কেমন নারী! তিনি বলেন, কাল্লা, অসম্ভব, নেভার, ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা। ওগো স্বামী, কসম আল্লাহর, আপনি এত ভালো স্বামী, এত ভালো পুরুষ, এত ভালো মানুষ, আপনার মাঝে ভালো ভালো গুণ আমি এতটা পেয়েছি, আল্লাহ নামে শপথ, আপনার মতো ভালো মানুষকে আল্লাহ কখনো ধ্বংস করবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ।
এত ভালো গুণ আপনার মাঝে, এক মিনিটে ভালো গুণ সবটা বললে ফেলাই। সদা সত্য বলেন, জীবনে মিথ্যা বলেন না, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, বিচ্ছিন্ন হতে দেন না, আমানত রক্ষা করেন, জীবনে খেয়ানত করেন না, অক্ষমের বোঝা বহন করেন, প্রাকৃতিক দুর্যোগে সাহায্যের জন্য হাত বাড়ান, অক্ষমদের বোঝা বহন করেন, প্রাকৃতিক দুর্যোগে সাড়া দেন, বেকার ছেলেদের কর্মসংস্থানের ব্যবস্থা করেন, মেহমানদের যথাযথ মেহমানদারি করেন। এত ভালো গুণ আপনার মাঝে, আর আপনি ব্যর্থ হবেন আমি খাদিজা মানি না, আল্লাহর নামে কসম, আপনি ব্যর্থ হওয়ার মানুষ না। সুবহানাল্লাহ আছে। এরপরে কি একটু পরে বলবো। কেন এই আলোচনা শুরু করলাম? নবীজির নবুয়ত শুরু হলো যেই শব্দটা দিয়ে, ইকরা, পড়ুন। ও মুসলমান, বোঝার চেষ্টা করেন। আল্লাহ সর্বপ্রথমে নবীজির বলেন পড়ুন, আই ইকরাইল কোরআন, আপনি কোরআন পড়ুন। আমার আল্লাহ মুসলিম জাতিকে নবীজির মাধ্যমে প্রথমে শিক্ষা দিলেন কোরআনের শিক্ষা। অতএব মুসলমান কোরআনের শিক্ষা ছাড়া মুসলমান সত্যিকারের মুসলমান হতে পারে না। নামাজ যদি পড়েন, কোরআন ছাড়া নামাজ হয়? বাধ্যতামূলক কোরআন আপনাকে পড়াই লাগে। আমাদের বাংলাদেশে ইদানিং আলহামদুলিল্লাহ অনেক পুলিশ বিশুদ্ধ কণ্ঠে তিলাওয়াত করে। এবার ওয়াসিদ আমি দেখলাম একজন ওসি মাদকের বিরুদ্ধে কোরআনের আয়াত তিলাওয়াত করছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। বিশুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করে মাদক হারাম কোরআন দিয়ে ব্যাখ্যা দিয়ে বর্ণনা দিচ্ছে একজন ওসি। আমি আপনাদের জিজ্ঞেস করি, ওসি কি ওসি হইয়া শিখছে না আগে শিখছিল? অন্যান্য মুসলিম রাষ্ট্রতে দেখা যায় স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ভার্সিটির স্টুডেন্ট। আমাদের স্টুডিওতে কারি সাহেবরা যেভাবে নাকি খুব ভাব নিয়ে আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করেন, মুসলিম রাষ্ট্রগুলোর স্কুলের স্টুডেন্টরা এমন সুন্দর কোরআন তিলাওয়াত করতে পারে। আমি আপনাদের বলবো, আপনার ছেলে ওসি বানান, ডিসি বানান, এসপি বানান, ম্যাজিস্ট্রেট বানান, আরো বানান অন্য কিছু, তবে আল বারাকায় যদি পড়ান কয়েকটা ক্লাস, আমার বিশ্বাস আপনার ছেলে সেনাবাহিনীর প্রধান হলো ইমামতি করতে পারবে। আমার এক বন্ধু আছে নাম আব্দুস সামাদ, আমি জানি না সে যে এত ভালো কোরআন তিলাওয়াত করতে পারে। প্রায় দিন গুলশান হোটেল সিলেটে, এখানে একটা উইজিং স্ন্যাক বার আছে, এখানে গেলে দুইজন মিলে কফি খাই। আরেকজন বন্ধু আছে ডাক্তার, উনিও আসলে আমরা তিনজনে মিলে কফি খাই। তো একদিন বললো, হুজুর আপনি কি আমার একটু তিলাওয়াত শুনবেন? আমি একটু করেন তো দেখি। আমি মাশাআল্লাহ লম্বা একটা শ্বাস নিছে, মোটামুটি বাপ খারাপ ধরছে না। এরপর দেখি খানের মাঝে দুইটা হাত লাগে বলতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এদেশের মানুষে পোশাকে রুচি, খাবারের রুচি, বাসা বাড়িতে রুচি। আমি জিজ্ঞেস করি, আল্লাহর কালাম কোরআন তিলাওয়াতে রুচি নাই? কথা নাই রে আল্লাহ। যে কোনো ভাবে তিলাওয়াত করলে হয়, আর আল্লাহর কালামে তিলাওয়াত একটু সুন্দরভাবে গুছিয়ে গেছে, অক্ষরে সঠিক উচ্চারণ করে লম্বা বাটি গুন্ডাগার যা আছে সব ঠিকঠাক করে তিলাওয়াত করলে তিলাওয়াতের সৌন্দর্য কমে না বাড়ে? লোকটা তো পুলিশ, কিন্তু তিলাওয়াত সেই দিন মুগ্ধ হলাম। পৃথিবীর একটা মুসলিম রাষ্ট্র, যে রাষ্ট্রের প্রেসিডেন্ট হাফেজে কোরআন। আর আমার জানা মতে হবিগঞ্জের ভিতরে একজন মাত্র চেয়ারম্যান হাফেজে কোরআন। হাও নাই নাও নাই, নিজের মানুষই নিজেরা চিনে না, কোন নাকি হারে বুঝাইতা কি আর বুঝে না? হ্যাঁ, আপনার আর চেয়ারম্যান সাহেব স্যার, আমার জানা মতে আমরা হবিগঞ্জ জেলার ভিতরে আর কোন চেয়ারম্যান হাফেজ সাহেব না। তাইলে বোঝা গেল হাফেজ হলে চেয়ারম্যান হওয়া যায়, মাদ্রাসায় পড়ে উপজেলা চেয়ারম্যান হওয়া যায়, মাদ্রাসায় পড়ে এমপি হওয়া যায়, মাদ্রাসায় পড়ে ডাক্তার হওয়া যায়। কথা বলে ঠিক কিনা? হাফেজ এরদোগানের তিলাওয়াত শুনলে মনে হয় যেন স্টুডিও থেকে তিলাওয়াত বের হয়ে আসছে, এত ভালো লাগে। সুতরাং কোরআন আমাদের শিখতেই হবে, আর কোরআন শিক্ষার জন্যই এই আল বারাকার সৃষ্টি। আল বারাকা সার্থক হবে এখানে যদি প্রতিবেশী যারা আছেন মাদ্রাসার আশেপাশে, আপনারা যদি আপনাদের সন্তানকে কোরআন শিখাতে পারেন, জীবন হবে ধন্য, বাবা হিসাবে হবেন ধন্য, মা হিসাবে হবেন ধন্য। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক নেই? এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে নিয়ে গেলেন ওয়ারাকা বিন নওফলের কাছে। ওয়ারাকা বিন নওফল হয় খ্রিস্টান ধর্মের বিজ্ঞ আলেম। যেহেতু রাত্রে একটা ভয়ভীতির ঘটনা, আরে কেউ যদি আসার খায় পাও ভাঙ্গে, ফুটবল খেলায় পাও ভাঙ্গে, এ কি তা কোনো হুজুরের কাছে ফুল হইবার লাগি যায়নি, এত কবিরাজের কাছে যায় না, ডাক্তারের কাছে যায়। আর ফুকরা থেকে আসার পথে কোন আম গাছের তলে রাত্রে বাজে 12টা, ডালে দিছে যারা, শৈল্য দিছে যারা, এইসব সমস্যার লাগে মানুষ কার কাছে যায়? হুজুরের কাছে যায়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নবীদের কথাবার্তা শুনে তিনি ভাবলেন এই বিষয়ে আমি আমার চাচাতো ভাই যেহেতু খ্রিস্টান ধর্মের আলেম, ওনার কাছে গেলে হয়তো একটা দিক নির্দেশনা পাওয়া যেতে পারে। ওয়ারাকা বিন নওফলের কাছে যাইয়া খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রাথমিক বক্তব্য দিলেন, বাকিটা নবীজি।